আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লা অর্থ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ না। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। তাআল অর্থ আসা, আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আসা। হাদিকা অর্থ বাগান, আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লা অর্থ না, রোহ অর্থ যাওয়া, তাআল অর্থ আসা, হাদিকা অর্থ বাগান। আখের অর্থ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। ইয়েবদা অর্থ শুরু, আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। মুখালাস অর্থ শেষ না, আরবিতে হবে মুখালাস, বাংলা অর্থ শেষ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের অর্থ শেষ, ইয়েবদা অর্থ শুরু, খালাস অর্থ শেষ, মুখালাস অর্থ শেষ না। বুফিয়া অর্থ চা দোকান, আরবিতে হবে বুফিয়া, বাংলা অর্থ চা দোকান। হাল অর্থ অবস্থা, আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। বাস অর্থ যথেষ্ট, আরবিতে হবে বাস, বাংলা অর্থ যথেষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বুফিয়া অর্থ চা দোকান, হাল অর্থ অবস্থা, সাজার অর্থ গাছ, বাস অর্থ যথেষ্ট। তরিকা অর্থ পদ্ধতি, আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। সাহাব অর্থ ঝামেলা, আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। খাতা অর্থ বিপদ, আরবিতে হবে খাতা, বাংলা অর্থ বিপদ। দরাব অর্থ মারা, আরবিতে হবে দরাব, বাংলা অর্থ মারা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিকা অর্থ পদ্ধতি, সাহাব অর্থ ঝামেলা, খাতা অর্থ বিপদ, দরাব অর্থ মারা। দাবেদ অর্থ অফিসার, আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দাবেদ অর্থ অফিসার, সুরতা অর্থ পুলিশ, শিল অর্থ নাও, বাদেন অর্থ পরে।
খাইসা অর্থ বস্তা। আরবিতে হবে খাইসা, বাংলা অর্থ বস্তা। মিলহা অর্থ লবণ। আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। কাফি অর্থ যথেষ্ট। আরবিতে হবে কাফি, বাংলা অর্থ যথেষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাইসা অর্থ বস্তা, মিলহা অর্থ লবণ, বাগি অর্থ বাকি, কাফি অর্থ যথেষ্ট। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। আনা মো কয়েস অর্থ আমি ভালো না। আরবিতে হবে আনা মো কয়েস, বাংলা অর্থ আমি ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা কয়েস অর্থ আমি ভালো। আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আনা মো কয়েস অর্থ আমি ভালো না। দুখান অর্থ ধূমপান। আরবিতে হবে দুখান, বাংলা অর্থ ধূমপান। মৌত অর্থ মৃত্যু। আরবিতে হবে মৌত, বাংলা অর্থ মৃত্যু। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। কাহারবা অর্থ বিদ্যুৎ। আরবিতে হবে কাহারবা, বাংলা অর্থ বিদ্যুৎ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দুখান অর্থ ধূমপান, মৌত অর্থ মৃত্যু, মোকাইফ অর্থ এসি, কাহারবা অর্থ বিদ্যুৎ। আখো অর্থ ভাই। আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। বাপ অর্থ দরজা। আরবিতে হবে বাপ, বাংলা অর্থ দরজা। সুব্বাক অর্থ জানালা। আরবিতে হবে সুব্বাক, বাংলা অর্থ জানালা। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখো অর্থ ভাই, বাপ অর্থ দরজা, সুব্বাক অর্থ জানালা, গোরফা অর্থ রুম। লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। তুয়াম অর্থ খাবার। আরবিতে হবে তুয়াম, বাংলা অর্থ খাবার। কিতাব অর্থ বই। আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ বই। আমেল অর্থ কর্মী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাম্বা অর্থ বাতি, তুয়াম অর্থ খাবার, কিতাব অর্থ বই, আমেল অর্থ কর্মী। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাআম অর্থ জি, শিল অর্থ নাও, হাদা অর্থ এটা, সুগল খালাস অর্থ কাজ শেষ। এলাচ অর্থ চিকিৎসা। আরবিতে হবে এলাচ, বাংলা অর্থ চিকিৎসা। রিহা অর্থ ঘ্রাণ। আরবিতে হবে রিহা, বাংলা অর্থ ঘ্রাণ। মাইরুহ অর্থ যাব না। আরবিতে হবে মাইরুহ, বাংলা অর্থ যাব না। হাড় অর্থ ঝাল। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এলাচ অর্থ চিকিৎসা, রিহা অর্থ ঘ্রাণ, মাইরুহ অর্থ যাব না, হাড় অর্থ ঝাল। আখের সুগল অর্থ কাজ শেষ। আরবিতে হবে আখের সুগল, বাংলা অর্থ কাজ শেষ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের সুগল অর্থ কাজ শেষ। মাফি সুগল অর্থ কাজ নেই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। কুসা অর্থ ধুন্দুল। আরবিতে হবে কুসা, বাংলা অর্থ ধুন্দুল। ফুল অর্থ সিম। আরবিতে হবে ফুল, বাংলা অর্থ সিম। দুরা অর্থ ভুট্টা। আরবিতে হবে দুরা, বাংলা অর্থ ভুট্টা। বামিয়া অর্থ ঢেঁড়স। আরবিতে হবে বামিয়া, বাংলা অর্থ ঢেঁড়স। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুসা অর্থ ধুন্দুল, ফুল অর্থ সিম, দুরা অর্থ ভুট্টা, বামিয়া অর্থ ঢেঁড়স। মাদ্রাসা অর্থ বিদ্যালয়। আরবিতে হবে মাদ্রাসা, বাংলা অর্থ বিদ্যালয়। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। কিতাব অর্থ বই। আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ বই। গেরা অর্থ আঠা। আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাদ্রাসা অর্থ বিদ্যালয়, কলাম অর্থ কলম, কিতাব অর্থ বই, গেরা অর্থ আঠা। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। মাফি ফিকির অর্থ চিন্তা করো না। আরবিতে হবে মাফি ফিকির, বাংলা অর্থ চিন্তা করো না। আনা আতি অর্থ আমি দিব। আরবিতে হবে আনা আতি, বাংলা অর্থ আমি দিব। জিয়াদা ফুলুস অর্থ বেশি টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ বেশি টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গালি অর্থ দামি, মাফি ফাক্কার অর্থ চিন্তা করো না, আনা আতি অর্থ আমি দিব, জিয়াদা ফুলুস অর্থ বেশি টাকা।
সৌই মুসাদা অর্থ সাহায্য করো। আরবিতে হবে সৌই মুসাদা, বাংলা অর্থ সাহায্য করো। আবগা ফুলুস অর্থ টাকা দরকার। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা দরকার। আনাজিব অর্থ আমি দিব। আরবিতে হবে আনাজিব, বাংলা অর্থ আমি দিব। ইন্তাশিল অর্থ তুমি নাও। আরবিতে হবে ইন্তাশিল, বাংলা অর্থ তুমি নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সই মুসাদা অর্থ সাহায্য করো। আবগা ফুলুস অর্থ টাকা দরকার। আনাজিব অর্থ আমি দিব। ইন্তাশিল অর্থ তুমি নাও।